আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। তো সবার জন্য বাংলাদেশ থেকে যারা ক্রোয়েশিয়া আসতে চান সবার জন্য একটি সুখবর। তো বাংলাদেশে হচ্ছে ক্রোয়েশিয়ার হচ্ছে ভিএফএস চলে গেছে, এখন আপনারা হচ্ছে বাংলাদেশে জমা দিতে পারবেন এবং বাংলাদেশ থেকে হচ্ছে সরাসরি ক্রোয়েশিয়া আসতে পারবেন। নেপাল এবং এতে যাওয়া লাগবে না, ইন্ডিয়াতে যাওয়া লাগবে না। তো বাংলাদেশের পাশাপাশি হচ্ছে বুলগেরিয়া, তারপরে হচ্ছে অস্ট্রিয়া, এইগুলো দেশেরও ভিএফএস হচ্ছে বাংলাদেশে চলে গেছে। তো এখন হচ্ছে বাংলাদেশে যারা ইউরোপে আসতে চান বাংলাদেশ থেকে সরাসরি, তাদের জন্য অনেক একটি বড় সুবিধা। এবং তারা হচ্ছে বর্তমানে সবাই হচ্ছে যারা যার কাছে ফাইল দিয়েছেন আপনারা হচ্ছে সবাই হচ্ছে সম্পূর্ণভাবে চেষ্টা করেন, কারণ এখন বর্তমানে আপনারা আসলে বাংলাদেশ থেকে আসতে পারবেন। এর জন্য আপনারা হচ্ছে সবার মান এক মাসে মিনিমাম হচ্ছে ইন্ডিয়া বা নেপালে থাকলে বা তিন মাসে থাকলে আপনাদের হচ্ছে দুই লাখ টাকার মতো খরচ হয়। তো সেই খরচটা হচ্ছে আপনাদের লাগবে না এবং আপনারা বাংলাদেশে থাকলে সবাই কাজ টাজ করতে পারবেন, যার যে যে কাজটা আছে সবাই কাজ করতে পারবেন। এবং নেপাল বা ইন্ডিয়া থাকলে আপনারা হচ্ছে বেকার একটা সময় বা মানসিক একটা চাপের মধ্যে থাকা লাগে, তো সেই চাপেও আপনাদের টাকা থাকতে হবে না। তো সবাই হচ্ছে এই সময়টাকে হচ্ছে আপনারা কাজে লাগান এবং বাংলাদেশে যেহেতু ভিএফএস গেছে, সবাই হচ্ছে ফাইল দিয়ে রাখেন এবং চেষ্টা করেন সবাই আসার জন্য। তো ক্রোয়েশিয়াতে বিশাল পরিমাণের ভিসা হইতাছে, ভিসার ইস্যু অনেক ভালো। তো বাংলাদেশ থেকে ভিসার ইস্যু ভালো, নেপাল থেকে ভিসার ইস্যু ভালো, সব জায়গায় থেকে ভিসার ইস্যু ভালো। বর্তমানে ক্রোয়েশিয়ার ভিসাও হইতেছে, ওয়ার্ক পারমিটও হইতেছে, সব মিলে ক্রোয়েশিয়া হচ্ছে ইউরোপের জন্য একটি ফুল প্যাকেজ। যারা ক্রোয়েশিয়াতে আসতে চান তাদের জন্য হচ্ছে ইউরোপের স্বপ্ন একমাত্র আমি মনে করি রাস্তায় হচ্ছে ক্রোয়েশিয়া। আপনাদের সম্পূর্ণ স্বপ্ন পূরণ হইতে পারে ক্রোয়েশিয়ার মাধ্যমে। তো আপনারা হচ্ছে চেষ্টা করেন এবং ইনশাআল্লাহ আপনারা সবাই আসতে পারবেন ক্রোয়েশিয়াতে। আর আপনাদের হচ্ছে বাংলাদেশ ভিএফএস ফাইল জমা নিতেছে, তো আপনাদের কোনো টেনশন নেই এবং আপনারা ভিএফএস বাংলাদেশ ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে হচ্ছে আপনারা ফাইল জমা দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।